বারাণসী ভ্রমণে গিয়ে বেশিরভাগ পর্যটকেরাই গোধুলিয়া মোড় ও Dasaswamedh ঘাটের সামনাসামনি এলাকায় থাকতে চান। আজকে তেমনই একটি থাকার ঠিকানার সন্ধান আপনাদের সামনে তুলে ধরব। গোধুলিয়া মোড় থেকে মাত্র এক মিনিট হেঁটেই আপনারা পৌঁছে যেতে পারেন হোটেল সাহু। Dasaswamedh ঘাট ও গোধুলিয়া মোড়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত অন্যতম বড় হোটেল। হোটেল সাহুতে থাকলে আপনারা মাত্র দেড় মিনিট হেঁটে এলেই Dasaswamedh ঘাট এবং ওদিকে কাশী করিডোরে পৌঁছে যেতে পারবেন। হোটেল সাহুর ফ্রন্ট ফেসিং এই রুমে আপনারা যখন স্টে করবেন তখন পর্দা খুললেই ডান দিকে Dasaswamedh ঘাট যাওয়ার রাস্তা এবং বাম দিকে গোধুলিয়া মোড় যাওয়ার রাস্তা দেখতে পাবেন। আর ডান দিকের এই রাস্তাই মাত্র এক মিনিটে আপনাদেরকে গঙ্গার ঘাটে পৌঁছে দেবে। আর এমন সুন্দর রুমেই আপনাদের স্টেইংটা হবে। বিশ্বনাথ দুয়ারের একদম সামনে অবস্থিত হোটেল সাহু একটি অন্যতম বড় প্রপার্টি। এখানে রুমের সংখ্যা অনেক। আমি সম্পূর্ণ প্রপার্টিটা আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। হোটেল সাহুর ম্যানেজমেন্টের সাথে কথা বলার সুযোগ হয়েছিল। রিসেপশন থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির রুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে মোট সাতষট্টিখানা রুম আছে। এটা গোধুলিয়া মোড় ও Dasaswamedh ঘাটের মধ্যিখানে অবস্থিত। সাতষট্টিখানা রুম থাকার জন্য এখানে আপনাদের রুম পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি।
না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন গোধুলিয়া ক্রসিং এবং Dasaswamedh ঘাটের খুব সামনে অবস্থিত হোটেল সাহুর গল্প, হোটেল সাহুর ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করি।
ওদিকে পিডিআর মল, গির্জাঘর মোড়, গোধুলিয়া চৌরাহা ক্রসিংয়ের দিক থেকে আপনারা যখন Dasaswamedh ঘাটের দিকে আসবেন তখন ডান হাতে পড়বে হোটেল সাহু। এখানে আছে সাহু মার্কেটও। এই হচ্ছে হোটেল সাহুর সুবিশাল বিল্ডিং। আর হোটেল সাহুর সামনেই এই আমার বাম হাতে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই বাম দিকের রাস্তাটা ওদিকে গঙ্গার ঘাটে অর্থাৎ Dasaswamedh ঘাটে পৌঁছে যাচ্ছে। আর এই হলো হোটেল সাহু। আপনারা এই দোকানগুলো পার করে আস্তে আস্তে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পরে ডান দিকে সিঁড়ি আছে।
জায়গাতেই এখানে সাহু হোটেলে ওঠার সিঁড়িটা আপনারা দেখতে পাবেন। এই হলো হোটেল সাহুতে যাওয়ার পথ।
হোটেল সাহুতে পৌঁছানোর রাস্তাটা একদমই মসৃণ, আপনাদের পৌঁছতে কোনো অসুবিধা হবে না। এখানে সিঁড়ি দিয়ে চলুন রিসেপশন এরিয়াতে যাওয়া যাক। এই হলো রিসেপশনে যাওয়ার জন্য সিঁড়ি পথ। আমি এই মুহূর্তে রিসেপশনে পৌঁছে গিয়েছি। সুবিশাল রিসেপশন এরিয়া।
নমস্তে, হর হর মহাদেব।
नमस्ते, हर हर महादेव। मेरा नाम कुनू पांडे है, मैं होटल साहू में मैनेजर के पोस्ट पे हूँ।
ভারতবর্ষের যে প্রান্ত থেকেই আসুন না কেন, এখানে আসার পরে আপনাদের এই পরিবেশটা দেখেই আপনাদের সমস্ত যাত্রাপথের ক্লান্তি যেন দূর হয়ে যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট ফ্লোরের লবিটা।
ফার্স্ট ফ্লোরে, হোটেল সাহুর ফার্স্ট ফ্লোরে অবস্থিত একটা ফোর বেডের রুমের রুম ট্যুর চলুন আমি আপনাদেরকে করাই। দেখুন এই ফোর বেডের রুমের এখানে ফ্লোর একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে পাশাপাশি দুখানা ডবল বেড খাট আছে, পাশে এখানে প্লাগ পয়েন্ট আছে, আপনারা মোবাইলে চার্জ খুব সহজেই দিতে পারবেন। আর এখানে রুমটার আয়তনটা বোঝার চেষ্টা করুন, দৈর্ঘ্যে প্রস্থে বেশ বড়। এখানে দুটো ডবল বেড খাটের উল্টো দিকেই দুখানা ওয়ার্ড্রোব আছে, আর এখানে এসি আছে, এসিটা একদমই ওকে আছে। আর এই হলো এলইডি টিভি। আপনারা এখান থেকে এইদিকে যদি অফিসে ফোন করতে চান, এখানে রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে।
এখানকার গেস্টদের জন্য এখানে ইলেকট্রিক কেটলিও আছে।
এসে কাশী বিশ্বনাথের দর্শন করতে এসে যারা একটি পরিবার চার পাঁচজন একসঙ্গে থাকতে চান তাদের জন্য এই ফোর বেডের রুমটা আদর্শ। তো অসাধারণ সুন্দর এই রুমটা আমি আপনাদেরকে দেখাতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। আপনারা দু হাজার চব্বিশে প্রোগ্রাম বানালে এখানে এসে স্টে করতে পারেন। এদিকে কর্নারে আছে ওয়াশরুমটা, চলুন ওয়াশরুমটা এরপরে আপনাদেরকে দেখাই। কর্নারের দিকে একটা সোফা আছে, একদম কর্নারে আপনাদের সাজুগুজুর জন্য একটা মিরর আছে, এখানেও আপনারা কিছু জিনিসপত্র রাখতে পারবেন। তো এই হলো হোটেল সাহুর সম্পূর্ণ ফোর বেডেড রুমটা। আর এদিকেও আপনারা আপনাদের মোবাইলটা চার্জে দিতে পারবেন, আর এখানে কিছু জিনিসপত্র রাখতে পারেন। এখানে কোমোডও আছে, ইন্ডিয়ান স্টাইলও আছে, আর এখানে কোনো ব্যাড স্মেল আপনারা পাবেন না। আর এখানে দেখুন স্নানের জন্য এইরকম বাথটবের ব্যবস্থা আছে। আর এই হলো গিজার, এখানে শাওয়ার আছে, একদম নিট অ্যান্ড ক্লিন বেসিন। এই হলো মিরর।
ফোর বেডের রুমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফার্স্ট ফ্লোর লবি আপনারা দেখে নিয়েছেন, চলুন এখানে আমি আপনাদেরকে লিফটের দিকে নিয়ে যাই। मेरे साथ में है एक भाई साहब, क्या नाम आपका?
Punnu Pandey.
Punu Pandey जी मुझे ये होटल दिखाने में बहुत ही हेल्प कर रहे हैं। चलिए अभी हम लोग लिफ्ट से कौन सा फ्लोर में जाएंगे?
फोर्थ।
फोर्थ फ्लोर में अभी हम लोग जाएंगे।
यहाँ पे टोटल चार फ्लोर है, एक दो तीन चार, हाँ चार।
মুহূর্তে ফোর্থ ফ্লোরে এসে পৌঁছেছি। এখানে ফায়ার সেফটির ব্যবস্থা আছে। আপনারা ফোর্থ ফ্লোরের যে করিডোরটা আছে দেখুন, একদমই নিট অ্যান্ড ক্লিন, আলো হাওয়া বাতাসযুক্ত একটা ফ্লোর। এখানে বেশ সুন্দর সুন্দর এখানে আঁকার কাজ করা হয়েছে। এখানে নমস্তে বলে এখানে কিছু দর্শনের কিছু কথা লেখা হয়েছে। আর এখানকার ডিজাইনও বেশ সুন্দর। আর এখানে পৌঁছানোর পরে এদিকেও একটা প্যাসেজ আছে। আর এদিকে আমি আপনাদেরকে একটা ডবল বেডরুমের রুম ট্যুর করাবো।
তো এই হলো ডবল বেড রুমটা, একদমই নিট অ্যান্ড ক্লিন রুম। এখানে টাওয়েল প্রোভাইড করা হয়েছে। ডবল বেড খাটের উল্টো দিকে এখানে এলইডি টিভি আছে, এখানে একটা সোফা দেখতে পাচ্ছি। এখানে আপনারা আপনাদের অফিসিয়াল কাজ বা যে কোনো রকমের কোনো লেখালেখির কাজ এখানে করতে পারেন। এখানে আপনারা বেশ কিছু জিনিসপত্র রাখতে পারেন। এখানেও প্লাগ পয়েন্ট ওকে আছে। আর এই হলো সম্পূর্ণ ডবল বেড রুমটা। আর এদিকে কর্নারে আছে ওয়ার্ডরোব, এখানে আপনারা ফোন করে রুম সার্ভিস নিতে পারেন। আর ওদিকেও এসি আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। ডবল বেড রুমে এখানে আপনারা ওয়াশরুমটা দেখুন, এই বেসিন একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা মিরর আছে, কোমোড আছে, আর এখানে গিজারের ব্যবস্থাও আছে।
আপনারা দু হাজার চব্বিশে বারাণসী, চুনার, বিন্ধ্যাচল, প্রয়াগরাজ, অযোধ্যা ভ্রমণের প্ল্যান করতে পারেন। এই সার্কিটটা উত্তরপ্রদেশে ঘুরে আসুন।
ফ্লোর ফোর থেকে আমি আর লিফটটায় আসছি না, আমি এখন হেঁটে হেঁটেই থার্ড ফ্লোরে যাবো, তাহলে আপনাদেরকে সিঁড়িটাও দেখানো হয়ে যাবে। এই মুহূর্তে থার্ড ফ্লোরে পৌঁছে গিয়েছি। এখানে আমি আপনাদেরকে একটা প্রিমিয়ার ক্যাটাগরির রুমের রুম ট্যুর করাবো, চলুন দেখাই। থার্ড ফ্লোরে অবস্থিত একটা প্রিমিয়ার ক্যাটাগরির রুম। এই হলো ডবল বেড খাট, এখানে এসি আছে। আপনারা উপরের ইন্টেরিয়ার দেখুন, আপনারা রুমটার ইন্টেরিয়ার দেখুন, খুব সুন্দরভাবে সাজানো গোছানো একখানা রুম। আপনারা যখন দুজনে মিলে ভ্রমণে আসবেন তখন এখানে আনন্দের সঙ্গে স্বাচ্ছন্দ্যে এখানে থাকতে পারেন। আর এই ডবল বেড খাটের উল্টো দিকেই এলইডি টিভি আছে, এখানে একটা সোফা আছে। হোটেল সাহুর এখানে খাবারের মেনুটা দেওয়া আছে, আপনারা এখানে ফোন করে খাবারের জন্য অর্ডার দিতে পারেন। আর এখানে একটা কিং সাইজ মিরর আছে। তো এই হলো সম্পূর্ণ প্রিমিয়ার ক্যাটাগরি রুমটা। এই হলো সম্পূর্ণ প্রিমিয়ার ক্যাটাগরির রুমখানা। আর এখানে আছে ওয়াশরুম, এখানে কোমোড আছে, এখানে সেন্ট্রালাইজ গিজারের ব্যবস্থা আছে, চিন্তা করার কোনো কারণ নেই। এখানে গরম জল ঠান্ডা জল আপনারা পেয়ে যাবেন। আর এই হলো বেসিন, এই হলো মিরর। এখানে আপনারা যে টাওয়ালটা প্রোভাইড করা হবে সেটা এখানে রাখতে পারেন। এই হলো সম্পূর্ণ বাথরুম।
বারাণসী পৌঁছে হোটেল সাহুতে চেক ইন করার পরে আপনারা একটু ফ্রেশ হওয়ার জন্য গঙ্গার পাড়ে পৌঁছে যেতে পারেন। এছাড়া আপনারা স্নান করতে যেতে চাইলেও খুব সহজেই গঙ্গার ঘাটে পৌঁছে যেতে পারেন। হর হর গঙ্গে, হর হর মহাদেব। হোটেল সাহু একটা সুবিশাল প্রপার্টি, একটা রেপুটেড প্রপার্টি। চলুন আরও অন্য অংশে আপনাদেরকে নিয়ে যাই। আগেই বলেছি প্রপার্টিটা সুবিশাল, তার প্রমাণ হলো এটা। আপনারা যদি ফ্রন্ট ফেসিং রুমে থাকতে চান তাহলে এই অংশে আপনাদেরকে থাকতে হবে। তাহলে আপনারা সামনে বাজারের রাস্তাটা দেখতে পাবেন, যে রাস্তাটা Dasaswamedh ঘাট এবং আরেকটি অংশ গোধুলিয়া চৌরাহার দিকে চলে গেছে। ডান দিকে Dasaswamedh ঘাট, বাম দিকে গোধুলিয়া চৌরাহা।
বারাণসী ভ্রমণে এসে আপনারা হোটেল সাহুতেই কেন থাকবেন, তার কারণ আপনারা এই যে স্পেসটা দেখছেন, এখানে চেয়ার টেবিলে বসে আপনারা ব্রেকফাস্ট বা কোনো কিছু খাবার দাবার খেতে খেতেই এই বেনারসের বিখ্যাত বাজারের ভিউটা দেখতে পাবেন। আর আপনারা এখানকার যে ফ্রন্ট ফেসিং যে ডবল বেড রুমটা আছে সেখান থেকেও আপনারা অসাধারণ ভিউ পাবেন। তো চলুন ডবল বেড রুমটা এখন আপনাদেরকে রুম ট্যুর করাই।
এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ডবল বেড রুমটা। এখানে ডবল বেড খাটটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। চলুন এখানকার পর্দাটা খুললে ভিউটা কীরকম আপনাদেরকে দেখাই। একটি আলনা দেওয়া আছে, কর্নারে সোফা আছে, আর এই এখানকার যে পর্দাটা আছে পর্দাটা খুলে আপনাদেরকে এরপরে দেখাই। অসাধারণ একটা ভিউ। ওদিকে গোধুলিয়া চৌরাহা, এই রাস্তা ওদিকে Dasaswamedh ঘাটের দিকে চলে যাচ্ছে। আর এই হলো ফ্রন্ট ফেসিং ডবল বেড রুমটা। হোটেল সাহুতে থাকলে আপনারা এমনই সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
একটু আগে আমি আপনাদেরকে যে দেখালাম তাতে ফ্রন্ট ফেসিং ছিল, আর এখন এই যে রুমটাতে আছি এতে ফ্রন্ট ফেসিং নয়, কিন্তু এই ডবল বেড রুমটাও বেশ সুন্দর সাজানো গোছানো। আপনারা নিশ্চিন্তে স্বাচ্ছন্দ্যে আপনাদের ছুটির কটা দিন কাটাতে চাইলে বারাণসীর এই প্রপার্টিতে এসে স্টে করতে পারেন। ঠিকানা আপনারা এখানে ফাইভ বেডের রুমেও স্টে করতে পারেন। তো চলুন আমি ফাইভ বেডের রুমটা এরপরে দেখাই। তো একদম লাস্টে আমি আপনাদের দলের জন্য, টিমের জন্য এই ফাইভ বেডের রুমটা দেখাচ্ছি। যারা অনেকজন বন্ধুরা মিলে বেড়ানোর প্ল্যান করছেন তাদের জন্য এটা একটা আদর্শ ঠিকানা হতে পারে। এখানে পাঁচটা আমি বেড দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আপনারা স্বাচ্ছন্দ্যে ছজন সাতজন থাকতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা পে করতে হবে, সে ব্যাপারে আপনারা হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেবেন। এই ফাইভ বেডের রুমের উল্টো দিকে এখানে দুখানা সোফা আছে, আপনারা আপনাদের লাগেজটা এখানে রাখতে পারেন। টেবিলও আছে, এখানে আপনারা রুম সার্ভিসও পেয়ে যাচ্ছেন। আর আপনারা খাওয়া দাওয়া করার জন্য এখানে নিচে রেস্টুরেন্টও আছে। রেস্টুরেন্টে অর্ডার করলে ওনারা আপনাদেরকে রুমে বা ওখানে যে ডাইনিং স্পেসটা আমি দেখালাম সেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। मेरा वेस्ट बंगाल का बंगाली व्यूअर्स या इंडिया का किसी भी कोने से लोग जब यहाँ पे आएंगे तब वो लोग बुकिंग कैसे करेंगे?
हमारा वेबसाइट भी है और हमारा टेलीफोन नंबर है nine four five three two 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 nine three one.
Phone number और एक बार रिपीट कीजिए।
Nine four nine four five three two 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 nine three one. हमारा वेबसाइट है, वेबसाइट पे आपको टैरिफ हर रूम देख करके आप रूम का प्रकार चूज करेंगे, उसके हिसाब से हमारा टैरिफ आपको वेबसाइट पे ही दिख जाएगा।
मिल जाएगा। आपका ऑफिशियल वेबसाइट डिटेल्स मैं यहाँ पे लिख देता हूँ, पूरा यहाँ पे मैं स्क्रीन पे लिख रहा हूँ।
जी जी जी
और जब जिस सीजन में लोग यहाँ पे आएंगे उस टाइम में क्या टैरिफ चल रहा है आप लोगों को डायरेक्ट इस नंबर पे कॉल करके भी वो लोग पूछ सकते हैं।
जी, इस नंबर पे कॉल करके पूछ सकते हैं, इस नंबर पे व्हाट्सएप भी कर सकते हैं। हम व्हाट्सएप के जरिए भी उनको रूम का फ़ोटो और पर्सन पूछ के इंफॉर्मेशन, हर प्रकार का इंफॉर्मेशन उनको कॉल पे ही दे देते हैं, व्हाट्सएप पर भी दे देते हैं।
ओके, इंफॉर्मेशन। ওকে।
तो मैनेजमेंट के साथ बात होके मुझे बहुत ही अच्छा लगा। मैं आशा रखता हूँ दो हज़ार चौबीस में लोग जब वाराणसी, प्रयागराज, अयोध्या सर्किट घूमने के लिए निकलेंगे तब आपका ये प्रॉपर्टी में आके लोग अच्छा ही सर्विस उन लोगों को मिलेगा, ये मैं आशा रखता हूँ एकदम।
जी जी।
चलिए, thank you, धन्यवाद, नमस्ते, हर हर महादेव, हर हर महादेव, दुर्गा दुर्गा।
हर हर महादेव।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার Facebook page Pintu Chitrakar guide এবং আমাকে ইনস্টাগ্রাম পিন্টু চিত্রকর এই নামেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনারা আমাকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, জয় বাবা বিশ্বনাথ, দুর্গা দুর্গা। শিবরাত্রি দু হাজার চব্বিশ সবার খুব ভালোভাবে কাটুক।